কি ভাইয়া, অকাদের কি দেখছো? তোমরা যারা আমার ঘরে এই বিড়ালটা দেখছো না, ওর পিছে এক মাসে যা খরচ, তোমরা এক মাসে অত টাকা স্যালারি পাও না। তোমাদেরকে বলছি ভাইয়া।
বুঝলাম না ভাইয়া, তুমি কত টাকা স্যালারি পাও? হ্যাঁ, হাতে আবার আইফোন, ঘাড়ে আবার বিড়াল, তা আবার বলতেছো তোমার বিড়ালের প্রতি যে খরচ, আমরা ওই টাকা স্যালারি পাই না। তা তুমি কি সার্ভিস দিয়ে বেড়াও নাকি? হ্যাঁ, মানে ইমো ফ্রিল্যান্সিং করে বেড়াও? বুঝলাম না, তুমি তো বেড়া মানুষ, বেড়ি তোর মানুষ না, বুঝছো না? টুনটুনি বিশি একটা বেশি দিছো কোনটা?
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও, এক সময় টাকা থাকবে কিন্তু এই ভ্রমণ করার বয়স থাকবে না।
আরে বেটা, তোরাই ঘুরতে যায় বুঝছিস, তোদের মধ্যে আমাদের বউ তো আর নাই, ডাব শো কইরা ভিউ বিজনেস করবো বুঝছিস। তোরা ভিউ বিজনেস করে ওইটা ঘুরতে গেছিস বুঝছিস, আবার নিজেরও অনেক বড় হেরামালা লোক ভাবতেছিস নাকি? শালা বিজনেসম্যান, বউ ব্যবসায়ীরা বউয়ের টাকায় চলো, আবার বড় বড় লেকচার মারো নাকি?
তোর কপালে জুতার বাড়ি হারাম।
কিরে ভাই, চিনছেন নি? আরে ভাই, এটা হচ্ছে বাংলা সানি লিওন বুঝছেন, নতুন রূপ ধরছে বুঝছেন না, কাস্টমার গেইন করার লাইগা কত কিছু যে করবো ভাই বুঝছেন। বাংলাদেশের সানি লিওন বুঝছেন, নতুন লুকে ফিরছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এবার বিজনেস সফল ভাই বুঝছেন, এবার বিজনেস সফল। যে লুকে আইছে না বাংলা সানি লিওন বুঝছেন, দেশের গুন্ডি পাড়া এবার বিদেশের গুন্ডিতেও সার্ভিস দিয়ে বেড়াইবো বুঝছেন। তারপর হোম সার্ভিস দেবো বিদেশে। ও প্রবাসীরা, তোমাদের যারা লাগবো বইলো বুঝছো, একদম হোম সার্ভিস দেওয়া হইব বাংলা সানি লিওন কিন্তু। ভাই রে ভাই, এটা হচ্ছে কনফার্ম জান্নাতি বুঝছেন, মাগার হুগা দুলাইব পাছা দুলাইব বুঝছেন নি, মাগার মুখ দিয়ে হাইব না। তা বোঝেন এটা কত বড় কনফার্ম জান্নাতি। একের বোরকার নিচে বুঝছেন ভাই, খালি শয়তান না ভাই বুঝছেন না, শয়তান খারাপ জেল লুকায় রাখছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সত্যি করে বলো তো জান, কি জাদু করছো আমায়? সারাক্ষণ শুধু মনে পড়ে তোমায়।
তোমার জানে হেডা জাদু করছে বুঝছো, ও জাদু মাদু কিছুই না, ঠাপ টুপ ভালো খাইছো, মন ভরছে বুঝছো, সার্ভিস দিছে ভালা, এখন তোমার বারবার মনে পড়ছে তার কথা বুঝছো। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, ও মিষ্টি বেশি খাইলে মনে একটু পড়বই বেশি বুঝছো নি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এ বেটারা, দেখে ক্রাশ ট্রাশ খায় না, বুঝছো? তোমার তো আবার নজর টজর ভালো না, বুঝছো না? এসে বাংলাদেশের সুনামধন্য ইমো ফ্রিল্যান্সার, বুঝো নাই? এরে ক্রাশ খাওয়া মানে জঙ্গলে যে শুয়ে থাকে একই কথা, বুঝছো? কিছু পাবা না, ভেতর রস টস কিছুই নাই, বুঝছো? সব খাইয়া লাইছে পাবলিকে, মানে সার্ভিস দিতে দিতে, বুঝছো? ইমো ফ্রিল্যান্সাররা বোঝো না, ওই বেগুন দিয়ে শশা দিয়ে সার্ভিস দেয় তো, যার কারণে সব শুকিয়ে গেছে, সব বেগুনে আর শশা খাইয়া লাইছে।